ভোট এলো ভোট এলো কর্মীরা ওঠরে, পিস্তল ও টাকা নিয়ে সব বাড়ি ছোটরে, খুনে লাল করকাল প্রশাসন কি বলবে, এইবার এইবার গোলাগুলি চলবে, আলসেমি করবে না কাজ করো মন দিয়ে, ভোটে আমি জিতলেই ভরে দিব ধন দিয়ে। কথা বলুন ঠিক কিনা? আজকে তারা এই কথা বলছে, তারা তাদের স্লোগান এরকম ছিল, আজকে বিএনপির স্লোগান এমন কেন হবে? জামাতি ইসলামের স্লোগান যদি এমন হয়, সাধারণ মানুষ কোথায় গিয়ে দাঁড়াবে জানতে চায় এই জাতি। কথা বলুন ঠিক কিনা? এই জন্য অহংকার করা যাবে না। ক্ষমতা না পাইতে যে অহংকার দেখাচ্ছেন, তাহলে ভবিষ্যৎ প্রজন্ম কি হবে? ভবিষ্যৎ প্রজন্ম কোথায় গিয়ে দাঁড়াবে? আপনারা যদি ক্ষমতা নিয়ে টানাটানি করেন, ক্ষমতা কিন্তু আবারও দাদাবাবুর কাছে চলে যাবে। কথা বলুন ঠিক কিনা? আজকে আমরা দেখতে পেরেছি এই বাংলাদেশের উর্বর মাটিতে, এই উর্বর, এই সুন্দর সুজলা সুফলা মাটিকে নিজের কবজে আনার জন্য কিছু ব্যক্তিরা পায়তারা করতেছে। দুঃখজনক হলেও সত্য, গতকালকে আমরা দেখেছি আমাদের গাইবান্ধায় জেলায় বিএনপি এবং জামাতের সাথে সংঘর্ষ, বিএনপি জামাতের সাথে সংঘর্ষ। হোয়াই, এটা কেমন কথা? আজকে বিএনপি যেই ফেসিস্টকে দূর করার কথা তারা বলে, আজকে জামাত তারা আদর্শের কথা যারা বলে, এই বিএনপি এবং জামাতের মধ্যে সংঘর্ষ হবে, এটা তো বাংলাদেশের মানুষ জানতে চায় না। কথা বলুন ঠিক কিনা? এরকম কাণ্ড বাংলাদেশের মধ্যে ঘটবে, তাহলে আমরা কার উপরে নির্ভর করব। আজকে আমরা দেখতেছি অহংকার, ক্ষমতা পাওয়ার অহংকার, ক্ষমতা না পাওয়ার অহংকার। আজকে ক্ষমতা না পাইতেই যদি বিএনপি জামাত আমাদের বাংলাদেশের সাথে এরকম একটা অরাজকতা সৃষ্টি করে, তাহলে তারা যখন ক্ষমতায় আসবে তখন কি অবস্থা হবে একটু অনুমান করা দরকার। কথা বলুন ঠিক কিনা? একটু অনুমান করা দরকার। আজকে আমি বিএনপিকে কি বলবো, বিএনপি আমাদের থেকে একটু দূরে, তবে তাদেরকেও আমরা মহব্বত করি, তবে তাদেরকেও আমরা মহব্বত করি, তবে জামাত আমাদের ভাই। জামাত শিবিরকে আমি বলবো আপনারা আমাদের ভাই। আজকে আপনারা আদর্শের কথা বলে, ইসলামের কথা বলে বাংলাদেশের সাধারণ জনগণের মধ্যে যে সমালোচনার পাত্র আপনারা হচ্ছেন, আমরা কোথায় গিয়ে দাঁড়াবো, এটা আমার প্রশ্ন আপনাদের কাছে। আজকে জামাতের কর্মীরা, জামাতের দায়িত্বশীলরা, তারা আমাদের ভাই। আমরা দেখেছি তারা ইউনিয়ন দায়িত্বশীলরা, তাদের মুখে দাঁড়িয়ে নাই। কেন দাঁড়িয়ে থাকবে না? আমরা দেখেছি ইউনিয়ন দায়িত্বশীল, উপজেলা দায়িত্বশীল, তারা বিড়ি টানে। নাউজুবিল্লাহ। জামাতের কর্মীরা, শিবিরের কর্মীরা, তারা বিড়ি টানে। আমি এই জন্য আপনাদের এই কথা বলতেছি, আমি অন্য কোনো সংগঠনকে এই কথা বলতে পারবো না। আমি জামাত আমাদের ভাই, শিবির আমাদের ভাই, আমি আপনাদেরকে বলতে পারবো, আপনি যদি বিড়ি টানেন অন্যরা তো গাঞ্জা টানবে। কথা বলুন ঠিক কিনা? আজকে আপনারা পাওয়ার না পাওয়ার পরেও যদি বিড়ি টানেন, পাওয়ার পাওয়ার পরে তো আপনি গাঞ্জা টানবেন। কথা বলুন ঠিক কিনা? এই জন্য আমি বলবো অন্য কোনো আওয়ামী লীগ বিএনপিকে গালি দিয়ে লাভ নাই, আগে নিজে ঠিক হন। কি কথা ঠিক কিনা? আজকে আমরা দেখছি যে আওয়ামী লীগের আমলে আওয়ামী লীগের কিছু স্লোগান ছিল এই, ভোট এলো ভোট এলো কর্মীরা ওঠরে, পিস্তল ও টাকা নিয়ে সব বাড়ি ছোটরে। খুনে লাল করো কাল প্রশাসন কি বলবে, এইবার এইবার গোলাগুলি চলবে। আলসেমি করবে না, কাজ করো মন দিয়ে, ভোটে আমি জিতলেই ভরে দিব ধন দিয়ে। কথা বলুন ঠিক কিনা? আজকে তারা এই কথা বলছে, তারা তাদের স্লোগান এরকম ছিল, আজকে বিএনপির স্লোগান এমন কেন হবে? জামাতি ইসলামের স্লোগান যদি এমন হয়, সাধারণ মানুষ কোথায় গিয়ে দাঁড়াবে জানতে চায় এই জাতি। কথা বলুন ঠিক কিনা? এই জন্য অহংকার করা যাবে না। ক্ষমতা না পাইতে যে অহংকার দেখাচ্ছেন, তাহলে ভবিষ্যৎ প্রজন্ম কি হবে? ভবিষ্যৎ প্রজন্ম কোথায় গিয়ে দাঁড়াবে? আপনারা যদি ক্ষমতা নিয়ে টানাটানি করেন, ক্ষমতা কিন্তু আবারও দাদাবাবুর কাছে চলে যাবে। কথা বলুন ঠিক কিনা? আমরা দেখেছি গ্রামের 10-12 জন যুবক তারা পিকনিক খায়। তারা কি খায়? পিকনিক খায়। হঠাৎ করে 20 জন যুবক পিকনিক খাওয়ার পরে রান্না বান্না হয়ে গেছে, খিচুড়ি হয়ে গেছে। এখন এই যুবকদের মধ্যে দুইটা দল হয়েছে। কয়টা দল? দুইটা দল। কেউ বলতেছে রান্না বান্না হয়ে গেছে, ঢাকনি দিয়ে ঢেকে দিলে ভালো হয়, এই খিচুড়িগুলো বা বিরিয়ানিগুলো ঢাকনি দিয়ে ঢেকে দিলে ডাইলেশনটা ভালো হবে। আবার আরেক দল হয়েছে যে না, ঢাকা যাবে না, ঢাকলে সমস্যা। এখন এক দল ঢাকতে আসে, আরেক দল ঢাকনা নিয়ে টান দেয়। এক দল ঢাকতে আসে, আরেক দল ঢাকনা নিয়ে টান দেয়। মনে করেন এই কাশিমনগর মাঠে এই অবস্থা, খিচুড়িটা খিচুড়ির জায়গায় রয়েছে, একদল টানে ঢাকার জন্য, আরেক দল টানে দূরে রাখার জন্য। এমন করতে করতে তারা চলে গেছে নদীর পারে। কোথায় চলে গেছে? নদীর পারে। এইদিকে কুত্তা এসে খিচুড়ি খাচ্ছে, এইদিকে কুত্তা এসে খিচুড়ি খাচ্ছে। বিএনপি আর জামাতকে বলবো, আপনারা যদি ক্ষমতার এই কড়াই নিয়ে, ক্ষমতার এই মহড়া নিয়ে যদি টানাটানি করেন, আবারও কিন্তু পশ্চিমা বিশ্ব থেকে শেখ হাসিনা এসে আপনাদের ক্ষমতা নিয়ে নিবে। শেখ হাসিনা এসে আপনাদের ক্ষমতা নিয়ে নিবে। এই জন্য আমি মনে করি বাংলাদেশে একটা ক্লান্তিময় সময় যাচ্ছে। এই ক্লান্তিময় সময়কে আপনারা কি করবেন না, আরো বিষ ঢেলে নষ্ট করবেন না। আলহামদুলিল্লাহ, আমাদের ডাক্তার ইউনূস সাহেবকে আমরা দেখেছি কয়েকদিন আগে একজন উপদেষ্টা মারা গেছে, নাম ছিল আরিফ। এই উপদেষ্টারা জানা যায় ডাক্তার ইউনূস কি সুন্দর তিনার বিউটিময় চেহারা নিয়ে মাথায় টুপি দিয়ে যখন জানাজায় যাচ্ছিল, দেখতে কিন্তু খুব সুন্দর লেগেছে, দেখতে সুন্দর লেগেছে। মনে হয় বাংলাদেশটার মধ্যে অন্তর্বর্তী সরকার যার নাম ইউনূস, নবীর নামে নাম, তিনি যদি ঠিক হয়ে যায় বাংলাদেশটা ইসলামের সরকার হয়ে যাইতে পারে। তবে তিনাকে একটা পরামর্শ দিব ছোট্ট হিসেবে, তিনি যদি দাঁড়িয়ে রাখতেন তেনাকে আরো ভালো লাগতো, তিনি যদি দাঁড়িয়ে রাখতেন তেনাকে আরো ভালো লাগতো। আজকে ডাক্তার ইউনূস সুন্দর করে ইসলামিক লেবাস পরে মাথায় টুপি দিয়ে যখন জানাজায় যায়, আমাদের গর্ব হয়, অহংকার হয়। তবে তিনি যদি সুন্নতি লেবাস রাখেন, সুন্নতি দাঁড়িয়ে রাখেন, আমাদের আরো ভালো লাগবে। কথা বলুন ঠিক কিনা? আমি আজকে আপনাদেরকে কি দেবো? আমার যুবক ভাইরা, যুবক ভাইদের মতো দেওয়ার মতো আমার কিছু নাই। তবে যুবক ভাইদেরকে বলবো, এই শীতে যুবক ভাইদেরকে এই শীতে যে পরামর্শটা দিব তাটা শুনেন, যে যুবক ভাইয়েরা কম্বল না কিনে মা বাবাকে বলবেন বউ এনে দাও।
কম্বল না কিনে বউ এনে দাও। কম্বল কিনলে টাকা খরচ হবে, বউ এনে দিলে ভবিষ্যতে বউ হয়ে যাবে। আমি তোমাদের বাবা মাকে পরামর্শ দিব, তোমরা তোমাদের বাবা মাকে বলবে বউ আনবে এই জন্য, কারণ বউ যদি আনে তাহলে আমার চরিত্র ভালো হয়ে যাবে, আমি আর ইফটিজিং করব না, আমার রোজগারে বরকত হবে, শারীরিক অসুস্থতা দূর হবে। বউ যদি পাই তাহলে কাজকর্মের মধ্যে মন আরো ভালো বসবে, বউ যদি পাই তাহলে কম্বলের আর দরকার নাই। কথা বলুন ঠিক কিনা? সকলের সুস্থতা কামনা করছে, আমার জন্য দোয়া চাই। আল্লাহ তাআলা আমাদেরকে সকলকে ইসলামের খেদমতের জন্য কাজ করা তৌফিক দান করুক, বলি আমিন।